ভাইরে ভাই, বাংলাদেশ মানুষের রাজনীতি বোঝা বড় দায়। এ যেমন ছাত্ররা শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করেছেন, আর এজন্য আন্দোলনে নামতে হয়ে জীবন দিতে হয়েছে অনেককেই। ছাত্ররা অসাধ্য সাধন করেছে, আর সে ফয়দা লুটে নিচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল। এমন চিত্র দেখা গেল বিসিবির প্রাঙ্গণে। হাসুয়াপা দেশ ছেড়ে পালানোর পর বিসিবি ছেড়ে পালিয়েছেন নাজমুল হাসান পাপন। আর যারা পাপনের সাথে যোগ দিয়ে ক্রিকেটটাকে ধ্বংস করে দিয়েছে আলোচিত দুই মুখ হাবিবুল বাশার এবং নান্নু। সরকার পতনের পরপরই, পাপন পালানোর পরপরই তারা সুর পাল্টিয়ে নিয়েছেন। এতদিন পাপনকে তেল মেরে চলেছেন তারা, এখন নতুন কেউ আসবে তাকে মারার জন্য প্রথম দিন থেকেই রেডি হয়ে গেছেন তারা। তাই তো প্রথম দিন বিসিবিতে হাজির হয়ে সংবাদ সম্মেলন করেছেন। এই দিন বিসিবিতে দীর্ঘ 12 বছর পর সাবেক যুগ্ম রফিকুল ইসলাম বাবুল, এখন তার সাথে মিল দিয়ে তাকে তেল মারতে এ দুজনের দাবি হচ্ছে, যারা ক্রিকেটটাকে ধ্বংস করে দিচ্ছে তাদের শাস্তি দিতে হবে, সুষ্ঠু তদন্ত করতে হবে। এ দুজনের এমন বক্তব্য শুনে রুবেল হোসেন এবার বোমা ফাটালেন। রুবেল তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করে লিখেন,